সম্মানিত ক্রেতাবিন্দু, সবাইকে মডার্ন ওয়াল কনস্ট্রাকশনের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত ক্রেতাবিন্দু, আজকে আপনাদেরকে দেখাবো ময়মনসিংহের ভালুকা উপজেলায় নির্মাণ চলমান একটি বাড়ির কাজ। আজকের এই ভিডিওতে সম্মানিত কাস্টমারের সাক্ষাৎকার দেখতে পাবেন।
আমরা এখন ময়মনসিংহ জেলার ভালুকা থানা, মল্লিকবাড়ি ইউনিয়ন, এখানে আনিস ভাইয়ের বাড়ির কাজ চলতেছে। আমরা এখন ওনার মুখ থেকেই প্রিকাস্ট ওয়ালের সম্পর্কে কিছু জানবো। আচ্ছা ভাই, আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
তো আপনি প্রিকাস্ট ওয়াল সম্পর্কে কিভাবে জানলেন বা তার ধারণাটা কিভাবে পাইলেন?
আমি ইউটিউবে রিসার্চ করে মানে দেখলাম, এই ইউটিউবে ঘাটাঘাটি করে দেখছি যে প্রিকাস্ট ওয়াল এটা খুবই মজবুত, ইট ইটের চাইতেও অনেক উন্নত এবং ভালো, টিকসই। এটা পাথর, বালি, সিমেন্ট এগুলা কেমিক্যাল দিয়ে উৎপাদন হয়। আমি বাহিরে ছিলাম বিদেশে, আমি দেখছি এগুলা প্রিকাস্ট ওয়াল ব্যবহার করতে, এই হিসেবে আমি উদ্যোক্তা হয়েছি। আমি পরে এই মডার্ন ওয়ার্ল্ড কনস্ট্রাকশন রংপুর ওনাদের সাথে কথা বলি, কথা বলার পরে ওনারা বলছে যে না, দিতে পারবে ওনারা মাল। তো মাল আল্লাহ দিলে যা দেওয়া হয়েছে ভালোই, আমার ঘর মোটামুটি মজবুত হইতেছে। আপনারা যারা আছেন আপনারাও এই ইটের পরবর্তীতে প্রিকাস্ট ওয়াল দিয়ে ঘর করলে মজবুত পাবেন এবং বাউন্ডারি করলে মজবুত পাবেন এবং এটা দীর্ঘস্থায়ী হবে। এটা
আপনি কি এই বাড়ি ছাড়াও আরো কোনো বাড়ি করার পরিকল্পনা করছেন?
আমি নিজেই তিনটা বাড়ি করব, তিনটার মধ্যে একটা বাড়ি এটা কমপ্লিট হওয়ার পর আরেকটা বাড়ি করতেছি, ওরা আরেকটা বাড়ি করব। তিনটা বাড়ি আমি এটা দিয়ে এই মাল দিয়ে করবো, প্রিকাস্ট ওয়াল দিয়েই করবো আর কি।
আচ্ছা, এই বাড়িটা করে আপনি ইটের থেকে সাশ্রয় কীরকম পাইলেন?
ইটের সাথে চল্লিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট সাশ্রয় পাইতেছি আমি ইটের সাথে, এবং মজবুত মজবুত এটা।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। মডার্ন ওয়ার্ল্ড কনস্ট্রাকশনকে ধন্যবাদ।
এতক্ষণ শ্রদ্ধেয় আরিফ ভাইয়ের সাক্ষাৎকারটি দেখতে পেলেন। আপনারা পুরো ভিডিওটি দেখলে প্রিকাস্ট ওয়াল সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা তৈরি হবে এবং এই বাড়ি কিভাবে তৈরি হয় এবং এই বাড়ির দাম কত, আমরা এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। এই বাড়িটি তিন রুমের, সামনে একটি বারান্দা আছে, এক সাইডে একটা কিচেন রুম আর এক সাইডে বাথরুম। আপনার বাড়ির মাপ হলো পঁয়ত্রিশ ফিট বাই সাড়ে উনিশ ফিট। এই বাড়িটির মালামাল সহ নির্মাণ খরচ মাত্র দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকায় এবং আপনারা এই বাড়িটি একটি মাত্র বড় ট্রাকেই পরিবহন করতে পারবেন। স্থানভেদে পরিবহন ভাড়া একরকম হয় না, তাই পরিবহন ভাড়া কাস্টমার বহন করে থাকেন। এই বাড়িটি চারটি ডিজাইনের সমন্বয়ে তৈরি করা হচ্ছে। একটি হলো ব্রিক ডিজাইন, একটি হলো সাদা ডিজাইন, একটি হলো ঢেউ ডিজাইন, আর একটি হলো শাপলা ডিজাইন।
এই বাড়িটি এই চারটি ডিজাইনের সমন্বয়ে তৈরি হওয়ার ফলে যখন কালার করা হবে তখন দেখতে একদম লাক্সারিয়াস লাগবে। আমাদের শ্রদ্ধেয় কাস্টমার আনিস ভাই খুবই শৌখিন মানুষ। তিনি একটি বাড়ির কাজ শেষ না হতেই আরেকটি বাড়ির মালামাল নিয়ে এসে রেখে দিয়েছেন। দ্বিতীয় বাড়িটির কাজও ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে শুরু হবে। আর এই যে আমাদের এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যখন যথাযথভাবে রং করা হবে অসাধারণ লাগবে। এই যে আমাদের কারখানার ইয়া দেখতে পাচ্ছেন কার্যক্রম। এই যে এক একটা পিলার, এক একটা পিলারের ওয়েট দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত হয়। হ্যাঁ, ছয়জন পাঁচজন কম পরিবহন করা সম্ভব না। এই যে ট্রাকে লোড দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এই যে আমাদের বিভিন্ন মাপের পিলার আছে, আট ফিট থেকে শুরু করে তেরো ফিট, চাইলে চোদ্দো ফিটও দেওয়া যায়। এই যে আমাদের পাথর দেখতে পাচ্ছেন, এই পাথরটি মূলত ইন্ডিয়ার কাটা পাথর, এলসি করে বাংলাদেশে আসে। এই যে বালু দেখতে পাচ্ছেন, এটা মোটা বালু, ঢালাই বালু বলে যাকে। এই বালু, পাথর, সিমেন্ট, জিআই রড, কেমিক্যাল এগুলোর সমন্বয়ে মিক্সার মেশিনে মিক্সিং করে, ভাইব্রেশন টেবিলে ভাইব্রেট করে আমাদের এই পিলার ও প্যানেলগুলো তৈরি হয়। এই হলো কারখানা সংলগ্ন আমাদের রংপুর অফিস। তাই আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাড়ি নির্মাণ করতে চাইলে আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনের মোবাইল নাম্বারে কল করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।